এরপর আমরা পরের প্রবলেমটায় যাই। পরের প্রবলেমটা কি? পরের প্রবলেমগুলো হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স রিলেটেড। তো প্রথমটাতে আমরা যেটা শিখছিলাম সেটা হচ্ছে আমাদের ক্রেমারের নিয়ম। এরপর আমরা শিখতে আমরা শিখবো হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়। সো বলছে যে এই ম্যাট্রিক্সটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে। তো বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার পদ্ধতি কি? বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার পদ্ধতি হচ্ছে adjoint of A divide by modulus কত এ। প্রথমত কত কি করতে হবে? প্রথমত সবার আগে যেটা চেক করতে হবে যে এই যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সের মান আসলে কত আসে, ঠিক আছে। যদি এটা জিরো আসে তাহলে তো আসলে এটা বিপরীত ম্যাট্রিক্স যোগ্য হবে না। তাহলে সবার আগে আমি যেটা দেখবো সেটা হচ্ছে এই ম্যাট্রিক্সের মান নির্ণয় করবো। তাহলে মান কত আসে? Two minus one three one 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 minus one two one minus one two. হ্যাঁ ঠিক আছে, শুধু একটা জায়গায় মাইনাস, ঠিক আছে। তাহলে এটা মান কত আসবে? এটা মান আসবে হচ্ছে গিয়া, তাহলে এই সারি বাদ এই কলাম বাদ দুই একে দুই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এই কলাম বাদ এই সারি বাদ দুই দুগুণ চার মাইনাস তিন একে তিন, তারপর কত প্লাস থ্রি, এই সারি বাদ এই কলাম বাদ মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে কত আসতেছে? দুই আর এক যোগ করলে হবে তিন, তিন দুগুণ ছয় প্লাস ওয়ান আর এখানে মাইনাস ছয়, তাহলে আসছে কত ওয়ান। অতএব অতএব আমাদের এ এর মান not equal to কত জিরো। যদি জিরো হয়ে থাকে তাহলে এটা বিপরীত ম্যাট্রিক্স যোগ আসছে, এটা বিপরীত করা যাবে, বিপরীত যোগ। অতএব অতএব ম্যাট্রিক্সটি বিপরীত যোগ্য, অতএব ম্যাট্রিক্সটি কি বিপরীত যোগ্য। তাহলে আমরা একটু উপরে লিখে রাখি যে এটার মান কত আসছে, এটার মান আসছে হচ্ছে গিয়ে ওয়ান। ওকে, এরপর আমরা এর অ্যাডজয়েন্ট বের করব। সো অ্যাডজয়েন্টটা কি জিনিস? আমি আসলে প্রত্যেকটা, আমি আবারও বলতেছি যে আমি এই ম্যাথের পাশাপাশি হালকা করে থিওরিগুলো একটু আলোচনা করে দেবো, অর্থাৎ বেসিক যোগ যতটা যতটুকু না হলেই নয়, ঠিক আছে। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ কি জিনিস? অ্যাডজয়েন্ট অফ এ হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ হচ্ছে প্রত্যেকটা ভুক্তির যে সহগুণক, প্রত্যেকটা ভুক্তির যে সহগুণক, সেই সহগুণকগুলো নিয়ে যে ম্যাট্রিক্স পাবো সেই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করলে আমি কি অ্যাডজয়েন্ট অফ এ পাবো, ঠিক আছে। তাহলে আমি এটা লিখে নিই, এটা আমি তাহলে একটু লিখে নিই যে অ্যাডজয়েন্ট অফ এ কি জিনিস, ঠিক আছে। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ, যেহেতু আমাদের এই জিনিসটা একটু জায়গা লাগবে, ঠিক আছে, এই জিনিসটা একটু জায়গা লাগবে, হুম আমাদের এটাতে জায়গা লাগবে, ঠিক আছে। দেখো তাহলে আমি কি করব যে আমি প্রত্যেকটা ভুক্তির এখানে কি করব, সহগুণক নেব। সহগুণক কি জিনিস? সহগুণক আসলে আর কিছুই না, যে এখানে প্রত্যেকটা জায়গায় চিহ্ন থাকবে আর কি, সোজা কথা। অর্থাৎ সহগুণক হচ্ছে যে সকল অনুরাশির সাথে চিহ্ন থাকবে। এখন বলতে পারো যে ভাই তাহলে অনুরাশিটা কি জিনিস? অনুরাশি হচ্ছে যে কোনো একটা ভুক্তি আমি নেই, তাহলে সেই ভুক্তির সারিবাদ এবং কলাবান্তে যেটা থাকতেছে সেটার যে মান সেটাকে বলা হচ্ছে অনুরাশি। সেটাকে কি বলা হচ্ছে? অনুরাশি। আর ওই অনুরাশির মধ্যে যদি যথোপযুক্ত চিহ্ন থাকে তাহলে সেটাকে আমরা বলবো সহগুণক, ঠিক আছে। তাহলে আমরা প্রথমটা এভাবে সিরিয়াল ওয়াইজ বের করি। আমি আগে এটা তুলে নেই, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তাহলে প্রথমটা, তাহলে এখন দেখো যে প্রত্যেকটা সহগুণকের আমি ভ্যালুগুলো বসায় নিলাম, অর্থাৎ প্রত্যেকটা ভুক্তির সহগুণক আমরা লিখে নিলাম। তাহলে প্রথম যে ভুক্তি সেই ভুক্তির সহগুণক তাহলে কত আসছে? One one minus one two. তাহলে এখন কথা হচ্ছে এই যে যে জিনিসটা লিখলাম এটা তাহলে সিকুয়াল অনুযায়ী যে চিহ্নটা আছে সেই চিহ্নটা কিরকম ভাবে যাবে? সেই চিহ্নটা প্রথমে যে plus minus plus minus plus minus plus minus plus, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এটা হবে plus minus plus minus plus minus plus minus plus. এখন কথা হচ্ছে এটা আরেকভাবে মনে রাখা যায়, ঠিক আছে। আরেকভাবে যে আমি একটু বললে শর্ট করে জিনিসটা তাহলে আরো ক্লিয়ার হবে জিনিসটা, যে যে কোনো যে কোনো ভুক্তির চিহ্ন চিহ্ন আসবে কত? Minus one to the power R plus C. এখন এই আর কি জিনিস? আর হচ্ছে কলাম সংখ্যা, আর সি কি জিনিস? আর হচ্ছে রো সংখ্যা, আর সি হচ্ছে কলাম সংখ্যা। এটা হচ্ছে রো সংখ্যা, এটা কি কলাম সংখ্যা। এখন কথা হচ্ছে তাহলে এই একটা ভ্যালু বের করে দেখে তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। মনে করো যে আমি এই নাম্বার মানে এই ভুক্তিটা মানে সহগুণক কত হবে, মানে চিহ্ন কত হবে সেটা বের করতে যাচ্ছি। তাহলে এটা আসলে কোন কলাম এবং কোন সারি আন্ডারে পড়ে? দেখো এটা হচ্ছে এক নম্বর সারি, এক নম্বর কলাম। তাহলে আর এর মান কত আসছে? আর এর মান আসতেছে আমার ওয়ান যোগ ওয়ান, তাহলে কত আসছে? টু। তাহলে আলটিমেটলি কত? Plus one. Ultimately কত আসছে? Plus one. তাহলে অনুরূপভাবে যদি আমি এটা বের করতে যাই তাহলে এটা এক নম্বর সারি দুই নম্বর কলাম, তাহলে minus one to the power এক আর দুই, তাহলে minus one to the power কত? থ্রি। তাহলে কোনো কিছুর উপর মাইনাসের উপর যদি আমার বিজোড় চিহ্ন থাকে তাহলে সেটা আলটিমেটলি আসলে কত হয়? মাইনাসই হয়। সো এইভাবে মূলত এর চিহ্নগুলো আসতেছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন চলে যাই হচ্ছে প্রবলেম সলভে। প্রবলেম সলভে আমরা চলে যাই, ঠিক আছে। তাহলে আমরা দেখো সিমিলারলি একই কথা, তাহলে এটা প্রত্যেকটা ভুক্তির মান আমি বের করি, তাহলে কত আসবে এটা? তাহলে দুই একে দুই মাইনাস কত?
তাহলে দুই একে দুই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এটা যে ভ্যালু বের করলাম, এই নির্ণায়কটা মান বের করলাম, তাহলে দুই একে দুই মাইনাস এবং এখানে কত ছিল মাইনাস, তাহলে মাইনাসে মাইনাস কত প্লাস, প্লাস ওয়ান। অনুরূপভাবে মাইনাস এটা কত আসছে দুই একে দুই মাইনাস ওয়ান, তারপর হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এটা কত আসতেছে মাইনাস টু মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, এটা আসতেছে হচ্ছে কি এখন দুই দুগুণ চার মাইনাস তিন একে তিন, এটা হচ্ছে আমার মাইনাস টু মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এটা কত, এটা হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস থ্রি, এটা হচ্ছে দুই একে দুই মাইনাস তিন, আর এটা হবে দুই একে দুই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, সাথে ট্রান্সপোজ চিহ্ন অবশ্যই রাখতে হবে। এখন জাস্ট সিম্পল যোগ বিয়োগ, সিম্পল কি যোগ বিয়োগ, তাহলে এটা কত তিন, এটা কত ওয়ান, এটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, এটা ওয়ান, এটা মাইনাস ফোর, এটা কত মাইনাসে মাইনাসে প্লাস, এটা ওয়ান, আর এটা থ্রি, তার ট্রান্সপোজ, তার কত ট্রান্সপোজ। ওকে, এখন এটা ট্রান্সপোজ করব। তাহলে ট্রান্সপোজ করার জন্য আমাদের একটু খালি জায়গা লাগবে, ঠিক আছে। আমি উপরেরটুকু মুছে দিচ্ছি, উপরেরটুকু মুছে দিতেছি, উপরেরটুকু আমরা মুছে দিতেছি। তাহলে এটা কত আসবে, এটা ট্রান্সপোজ যদি করি, এটা ট্রান্সপোজ যদি আমি করি তাহলে ট্রান্সপোজ মানে হচ্ছে সারিগুলোকে বা কলামগুলোকে সারিতে বা সারিগুলোকে কলামে রূপান্তর করা। তাহলে three minus one minus four minus one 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 minus two one three. তাহলে আমি অ্যাডজয়েন্ট অফ এ পাই গেছি। এখন এই অ্যাডজয়েন্ট অফ এ কে এই যে আমি ডিটারমিনেন্ট পাইছি এ, সেটা দ্বারা ভাগ করব। তাহলে সেটা দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের কত আসতেছে, তাহলে আমাদের কত আসতেছে, তাহলে দেখো, তাহলে এটাই তো অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে যদি আমি একবার সরাসরি করি তাহলে কত হবে, A inverse adjoint of A divide by কত মডুলাস অফ এ। তাহলে এখন এটাকে শুধুমাত্র ভাগ করতে হবে কত দ্বারা, এটাকে ভাগ করতে হবে শুধুমাত্র ভাগ ওয়ান দ্বারা। তাহলে আলটিমেটলি আমার কত আসছে মাইনাস, আলটিমেটলি আমার three minus one minus four minus one one minus two one এবং কত আসছে থ্রি। এটা আমাদের আনসার, এটা আমাদের কি আনসার। বোঝা গেছে কি? হুম, আশা করি বোঝা গেছে।
ওকে, তাহলে আমি আবারও বলি যে আমরা আসলে কি প্রসেস মেনটেন করলাম। আমরা যেটা করলাম যে প্রথমে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সটাকে আগে নির্ণায়কের মানটা বের করতে হবে যে এটা আসলে জিরো হয় নাকি জিরো, মানে জিরো অথবা জিরো ছাড়া হয় কিনা। যদি জিরো হয় তাহলে এটা আসলে ম্যাট্রিক্স বিপরীত ম্যাট্রিক্স গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তারপর অ্যাডজয়েন্ট অফ এ বের করলাম এবং সেই অ্যাডজয়েন্ট অফ এ কে তার ডিটারমিনেন্ট দ্বারা ভাগ করলাম, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। এরপর আমরা যাই হচ্ছে পরেরটাতে। পরেরটাতে এটাও বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে, বাট এটাতে কিন্তু একটু ঘুরাই দিছে কোশ্চেনটা। এখানে কিন্তু প্রশ্নটা একটু ঘুরাই দিছে, সরি সেটা কি, হ্যাঁ দেখো বলছে যে সরাসরি কিন্তু বলে নেই যে পি ইনভার্স বের করো, আমাদের কি বলছে আর বের করতে বলছে। তো এটা বলার আগে আমি একটা শর্ত বলে আসি যে বিপরীত ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্সের একটা বৈশিষ্ট্য দেখে আসি আমরা। বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য, বিপরীত ম্যাট্রিক্সের মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল আমাদের A B equal to B A equal to যদি আই হয়, অর্থাৎ এ এর সাথে বি অথবা বি এর সাথে এ গুণ করে যদি আই হয়, তাহলে এ ও বি পরস্পর বিপরীত ম্যাট্রিক্স। বিপরীত ম্যাট্রিক্সের অন্যতম একটা বৈশিষ্ট্য, অন্যতম বলতে পারো এটা অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল যে A B equal to B A equal to যদি আই হয়, অর্থাৎ এ বি এর গুণফল অথবা বি এর গুণফল যদি আই হয় তাহলে এটা পরস্পর কি বিপরীত ম্যাট্রিক্স। আর এটা বোঝার জন্য একটু মানে থিওরিটিক্যাল একটা জিনিস চিন্তা করি, যে একটু খুব সহজভাবে চিন্তা করি। সাপোজ দুইয়ের সাথে যদি আমি ওয়ান হাফ গুণ করি তাহলে কত আসবে আমার ওয়ান। অনুরূপভাবে তিনের সাথে যদি আমি ওয়ান বাই থ্রি গুণ করি তাহলে কত আসবে আমার ওয়ান। তার মানে বুঝতে পারতেছি যে কোনো একটা সংখ্যা পূর্ণ সংখ্যার সাথে যদি আমি যে কোনো একটা সংখ্যা গুণ করে যদি ওয়ান আনতে চাই তাহলে অবশ্যই কি করতে হবে, ওই সংখ্যাকে এই সংখ্যাকে তার বিপরীত দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমার আলটিমেটলি কত আসবে ওয়ান আসবে, হ্যাঁ কি না? ঠিক তেমনি বিপরীত, ঠিক তেমনি ম্যাট্রিক্সের ক্ষেত্রেও জিনিসটা সেম। এখানে ম্যাট্রিক্সের মধ্যে ওয়ান না এসে কত আসবে জানো, ওয়ান না এসে যে এ এর সাথে যদি ওয়ান বাই এ আমি ভাগ করি তাহলে আলটিমেটলি আমার কত আসবে আই, যেটাকে কিনা আসলে বলা হয় যে এ ইন্টু এ ইনভার্স সমান কত আই। এটাই তো জিনিসটা, তাই না? তাহলে এ এর সাথে যদি আমি এর বিপরীত ম্যাট্রিক্স গুণ করি তাহলে আমার আলটিমেটলি কত আসবে আই। তাহলে ওই এটাও কি একক একটা ম্যাট্রিক্স না, এটার ভ্যালু কত, যেটার ভ্যালু দাঁড়াচ্ছে আমাদের যে কোনো কিছু ওয়ান জিরো জিরো ওয়ান, এটা যদি I two হয়, টু বাই টু ম্যাট্রিক্স হয়, অনুরূপভাবে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স যদি হয় তাহলে সেই অনুপাতে জিনিসটা ওয়ান মুখ্য কর্ণ বরাবর কত আসবে ওয়ান, আর বাকি মানগুলা জিরো, তাই না? তাহলে এখন এটাই যদি হয় তাহলে আমি বলতে পারি, তাহলে আমি অবশ্যই বলতে পারি যে A equal to কি বলে এটা, সরি হ্যাঁ সরি বি ইকুয়াল টু কত এ ইনভার্স এবং এ ইকুয়াল টু কত বি ইনভার্স। অর্থাৎ এই শর্তটা মেনটেন করা মানে যে তারা পরস্পর কি, তারা পরস্পর একে অপরের কি বিপরীত ম্যাট্রিক্স। তাহলে এখন আমাদের কি দেওয়া আছে P R equal to R P. দেখো P R equal to R P সমান কত আই। তাহলে আমি বলতে পারি যে P equal to R prime অথবা R equal to P inverse. R equal to কত পি ইনভার্স। আর আমাদের কিন্তু বলছে যে আর ম্যাট্রিক্স নির্ণয় করতে, তাহলে আর মানে আসলে কি, আর মানে আসলে কিছুই না, এই পি এর বিপরীত ম্যাট্রিক্স করলেই হয়ে যাবে। তাহলে পি এর বিপরীত ম্যাট্রিক্স করার জন্য আমার কি আর করে দেওয়া লাগবে, কারণ এই সেম অঙ্কটা আমরা এটাতে করছি, হ্যাঁ কি না, এই সেম অঙ্ক আমরা এটাতে করছি না, আমি জাস্ট এই জিনিসটা ধরা দেওয়ার জন্য এই ম্যাথটা তোলা, ঠিক আছে। পরীক্ষা আসলে সরাসরি অনেক সময় এই সরাসরি বিপরীত ম্যাট্রিক্স বলো অথবা এই একটা শর্ত দিয়ে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলে, ঠিক আছে। তো আশা করি পারা যাবে। এবার আসা পরেরটাতে, পরেরটাতে কি বলছে দেখো, পরেরটাতে বলছে যে এই একটা ম্যাট্রিক্স, এটা আমি সম্পূর্ণ করে দেবো না, আমি এটা জাস্ট এন্ডিং পর্যন্ত মানে কতটুকু পর্যন্ত নিয়ে গেলে তুমি আসলে নিজে থেকে পরে থেকে করতে পারবা। সেটা হচ্ছে one two one zero one minus one three minus one এবং কত ওয়ান। সো এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আমাকে বলছে যে একটা ইকুয়েশন দেওয়া আছে যে A cube minus three A square minus A plus nine I equal to zero হয়, তাহলে এটার সাহায্যে আমাকে এই ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে। আমাকে কিন্তু বলেনি যে সরাসরি এ ম্যাট্রিক্স নির্ণয় করো, আমাকে বলছে যে একটা ইকুয়েশন দেওয়া আছে, সেই ইকুয়েশনের সাহায্যে তুমি ম্যাট্রিক্সটা সলভ করো। তাহলে এটা কীভাবে কীভাবে করবে, তাহলে দেখো এটা করার নিয়ম হচ্ছে three A square minus A plus nine I. তো এটাকে আমরা একটু ভাঙাই। শুরুতে এ কিউব এ কিউব যেমন আছে তেমনই থাক, এটাও যেমন আছে তেমনই থাক। আমরা কি করলাম, এটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম। অবশ্যই আমি কি করলাম, জাস্ট সাইড চেঞ্জ করলাম, ঠিক আছে। এখন উভয় পক্ষকে উভয় পক্ষকে এ ইনভার্স দ্বারা গুণ করব। উভয় পক্ষ কি এ ইনভার্স দ্বারা। মনে রাখবা যে ম্যাট্রিক্সের ক্ষেত্রে অর্ডার অবশ্যই কি ইম্পর্টেন্ট, অর্থাৎ এ ম্যাট্রিক্সের সাথে তুমি যদি এ ইনভার্স গুণ করো, এটার যে ভ্যালু আসবে এটা কিন্তু not equal to এরকম, ঠিক আছে। অর্থাৎ একটা ম্যাট্রিক্সের আগে তুমি যে সংখ্যাটা গুণ করতেছো যে ভ্যালু আসবে সেটা যদি পরে গুণ করো তাহলে সেই ভ্যালু নাও আসতে পারে। তাহলে এখানে কি এটা অর্ডারটা খুবই ইম্পর্টেন্ট, এই অর্ডারটা কি খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমি কি করলাম যে এ ইনভার্স দ্বারা গুণ করে দিলাম থ্রি A inverse A square A inverse এত সমান কত minus nine A inverse I, A inverse কত আই. এখন এখান থেকে একটা কাজ করব, এখান থেকে একটা এ রাখলাম আর বাকিটা এভাবে রেখে দিলাম, বাকিটা কি করলাম রেখে দিলাম। জাস্ট এই দুইটা গুণ ছিল, এ কিউব ছিল, আমি জাস্ট কি দুইটা আলাদা করে দিলাম। Minus three A inverse A সাথে একটা এ, আর এটা গুণ করে কত হবে I minus A to the power এত আসছে। এখন কথা হচ্ছে কি, যে কোনো ম্যাট্রিক্সের সাথে যদি আমি আই গুণ করি তাহলে সেই ম্যাট্রিক্সটাই বের হয় না। তাহলে এ ইনভার্সের সাথে আমার কত আসছে আই গুণ করছি, তাহলে আমার আলটিমেটলি কত থাকবে এ ইনভার্সে থাকবে, হ্যাঁ কি না? ওকে, তাহলে এ স্কোয়ার মাইনাস থ্রি, এটা তাহলে কত আসবে, এটা এটা তো কাটা গেল, থাকতেছে এ মাইনাস I সমান কত minus nine A inverse one. তাহলে আলটিমেটলি কত আসতেছে, আলটিমেটলি আমার আসতেছে হচ্ছে গিয়া minus one by nine A square minus three A minus I equal কত আই. তাহলে অ্যাকচুয়ালি আমাকে এই যে ইকুয়েশনটা যেটা দেওয়া আছে না, সেই ইকুয়েশনের সাহায্যে এই জিনিসটাকে এরকম একটা মডিফিকেশনে নিয়ে আসতে হবে, এরকম একটা কি মডিফিকেশনে নিয়ে আসতে হবে যেখানে কিনা এ ইনভার্স সমান minus one by nine A square minus three A minus কত আই. আর আশা করি জিনিসটা পারা যাবে। কারণ কি, কারণ এ স্কয়ার এটা মানে কত, এ স্কয়ার মানে হচ্ছে এ ইন্টু এ, দুইটা ম্যাট্রিক্স গুণ করলাম তাহলে এটা একটা ভ্যালু পাইলাম। অনুরূপভাবে ওই ম্যাট্রিক্সের সাথে একটা কি করলাম তিন গুণ করলাম, তাহলে এটা পাইলাম। অনুরূপভাবে ওইটার সাথে আই আমি কি করব জাস্ট বিয়োগ করে দেবো। বোঝা গেছে বিপরীত ম্যাট্রিক্সটা কি ধরনের আসতে পারে, কত ধরনের আসতে পারে, এটা কি বোঝা গেছে? একটা হয়তোবা সরাসরি দিয়ে থাকতে পারে, একটা হয়তোবা কি থাকতে পারে একটা শর্ত দেওয়া থাকতে পারে, আর একটা এরকম প্যাচ গোজ দেওয়া থাকতে পারে। তো আশা করি এখন বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা খুব বেশি একটা কঠিন হবে না।